আমার বক্তব্য গোলাপগঞ্জ বিয়ানীবাজার। আমার আব্বা মরহুম কমরউদ্দিন দীর্ঘদিন যুক্তরাজ্যে বিএনপির সভাপতি ছিলেন। একসাথে তিনি বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সম্পাদকের দায়িত্ব পালন করছিলেন এজ ওয়েল। আমার বাবা জাতীয়বাদী আদর্শের একজন বিশ্বস্ত সৈনিক ছিলেন। আমার বাবা এদেশের মাটি ও মানুষের কল্যাণের জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করে গেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে আমার বাবার স্বপ্নকে লালন করে গোলাপগঞ্জ বিয়ানীবাজার মানুষের জন্য কিছু করতে চাই। আমাদের এই দুই উপজেলায় উল্লেখযোগ্য অনেক প্রবাসী মানুষ আছেন। আমাদের প্রবাসীরা প্রবাসীরা জাতীয় অগ্রগতি ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে করছেন। আমাদের এই জনপদ খনিজ সম্পদে সমৃদ্ধ। আপনারা সবে জানেন আমরা গ্যাসে ভরা। এখানে তেল গ্যাস জাতীয় অর্থনীতির বিরাট অবদান রাখছে। আমরা রেমিটেন্স, আমরা যেটুকু ফিফথ অফ অগাস্ট হইছে, আমরা যদি রেমিটেন্স থাকতো না, ইউএস ডলার থাকতো না, আমরা ইনফ্লেশন ডাউন হইতো না, আমরা আমরা যে আমরা যে খরচ আনছি বিদেশ থেকে এগুলা দিতাম পারলাম না, অনে আমরা দেশ ব্যাংক্রাফট হয়ে গেল অনে। আপনারা জানেন আমরা প্রবাসী আহ মানুষে ওটা পয়সা দিয়া আপনার আমরা আজকে বাংলাদেশের উন্নয়ন করি। আমরা জনপদ খনিজ সম্পদে সমৃদ্ধ, এখানকার তেল গ্যাস জাতীয় অর্থনীতি বিরাট অবদান রাখছে। সব ঠিক সব দিক দিয়ে চিন্তা সব দিক দিয়ে চিন্তা করলে আমরা বলতে পারি গোলাপগঞ্জ বিয়ানীবাজার এই দুই উপজেলা বাংলাদেশের সার্বিক উন্নয়নে বড় ধরনের ভূমিকা পালন করছে। বিগত পনেরো বছরে আওয়ামী লীগের দুঃশাসনের চলাকালে আমাদের মানুষ কাঙ্ক্ষিত মানে সেবা পায়নি, বঞ্চিত ছিল উন্নয়ন দিকে। বঞ্চিত গোলাপগঞ্জ বিয়ানীবাজারের জন্য আমি চাই, সেই জন্য আমি Sylhet আমাদের Sylhet এর ছয় আসনের যে সামনে নির্বাচন আসছে সে প্রার্থী হইতে চাই বিএনপি থেকে। আমার বাবার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার ইচ্ছা পোষণ আমি করলাম। আমার বাবা জিয়া পরিবারের একজন বিশ্বস্ত লোক ছিলেন। তিনি বিএনপির দুর্দিনে এবং দুঃসময়ে আমার বাবা জিয়া পরিবার ও জাতীয়তাবাদী আদর্শের সৈনিকদের কাছে ছিলেন।
শহীদ জিয়াউর রহমানের আদর্শে লালন করে জাতীয়তাবাদী শক্তিকে দুঃস সুসংগঠিত করে আমার বাবা মরহুম কমরউদ্দিন জীবনের শেষ পর্যন্ত ওদের সাথী ছিলেন। আমাদের দেশ নিয়ে আমার বাবার অনেক স্বপ্ন ছিল। বাবার সেই স্বপ্ন বাস্তবায়নের কাজ করতে আমি আজ আপনাদের কাছে এসেছি। আপনাদের দোয়া ও সহযোগিতা নিয়ে আগামী জাতীয় নির্বাচনে আমি Sylhet সিক্স আসনের ছয় আসনের এমপি পদপ্রার্থী হতে চাই। আমার ও আমার বাবার মনে দৃঢ় বিশ্বাস ছিল, ওনার মূল মন্ত্র ছিল মানুষের সেবা করা। আমারও মূল মন্ত্র সেই সেবা করা। তাই আমার স্বপ্ন ওর ইচ্ছার কথা তুলে ধরার জন্য আজ আপনাদের জন্য আপনাদের কাছে আমি এসেছি। আপনারা এত ব্যস্ততার মধ্য দিয়ে আপনারা যে আমাকে সময় দিয়েছেন, আমি তার জন্য খুব গর্বিত এবং সম্মানিত মনে করি। আমি চাই আপনারা আমার সাথে সব সময় থাকতা। আমি এখন আপনাদের খুব ছোট করে সিলেটি ভাষায় কই। আমার আব্বা একজন বিএনপির খুব বড় কর্মী আসলা, তাই বিএনপি আমরা দেশে সেবা করিয়া তাই মারা গেছে। আমার বাবার সবচেয়ে বড় মানে আমি বিএনপি তাইছি কি লেখান আমি কইতাম চাইলাম। আমার আব্বাই আমারে যখন শেওলা ব্রিজ উদ্বোধন হইতো, এতটুকু আমরা বেগম খালেদা জিয়ারে তাই হেলিকপ্টার করিয়া শেওলা শেওলা ব্রিজ দেখানির লাগে আঞ্চলিক এলাকাত, তখন তাই একটা বড় ইয়ে করছিলাম, মাত্র একটা বড় জনসভা করছিলাম বিয়ানীবাজারও। আমি তখন দেখছি বেগম খালেদা জিয়া তাই নাইসন বিয়ানীবাজার প্রথমবারের মতো বিএনপির একজন বড় নেতা আইসন। আমি তাদের দেখার পরে মানে আমি বুঝার আগেও আমি বিএনপির পার্টির লাগে আমার মায়া হয়ে গেছে, কারণ আমি দেখছি আব্বাই আনছই তাই নাইসন। কারণ আমরা আইতাম ছোট খালে লন্ডন থাকি যখন আইতাম আমরা দুই তিন ঘন্টা লাগে যেত ফেরি দিয়া আইতে, আর ফেরি যদি মিস করে নিতাম তা আবার Sylhet ফেরত যাওয়া লাগতো। এটুকু ফোনও আসলো না এটুকু ভালো। কারণ আব্বা অত সময় কি তার লাগে লাগে আমার এটা পছন্দ লাগে না, আমরা যে না কথা রাখতাম পারলাম না, মানুষের যেন অসুবিধা হয়, তো তার কোনো ফোন আসলো না। বাট এরপরেও তাই বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, শেওলা ব্রিজ, রাস্তাঘাট সবটা লইয়া কাজ করছেন। আর আমি যখন ছোট আসতাম আমরা তোকে সবসময় মারতাম, আমরা রে মরার আগে তাই কইছেন আমার যদি আমি দেশে যেতাম পারলাম না পাঁচ বছর থাকিয়া, আমার জানো অত শান্তি লাগে, আমি যদি মারা যাই তাই তুমি তাই নিয়ে আমাদের বিয়ানীবাজার আমার বাড়ির খবর দিবা। আমরা সবে খুশি আসলাম না এটা লই। আমরা কইতাম আব্বারে, আব্বা ঈদর দিন আপনারে আইয়া লন্ডন থাকিয়া বাংলাদেশ তো দেখতাম পারতাম না আপনারে, আপনার খবর জিয়ারত কিলা করবো। তাই না আমরা কইছেন না, তুমি আমারে হনো নিয়া দিলে তুমি তাই না আমারে খবর দিয়া আইয়া তুমি তাই দেশের কথা বলতে পারতাই না। আমারে মরার আগে আমার ভাই বোন নাই তো আমরা সবরে নিয়া তাই প্রমিস করাইছেন, কইছেন কথা দেও আমি যদি থাকি না তুমি তাই বিয়ানীবাজার গোলাপগঞ্জের কথা বলতাই না। কারণ আমি খুব কষ্টে বড় হইছি। ওই যে ফুয়া ফুরিন দেখো যে তারার পাও জুতা নাই কাম কররা, আমি ওলাখান একটা ফুয়া আসলাম। আমি লন্ডনও গেছিলাম পনেরো বছর বয়স, তাই স্টিল ফ্যাক্টরিত কাম করতাম, শেফিল্ডের এক জায়গা স্টিল ফ্যাক্টরি খুব গরমের মাঝে কাম করতো, ওন তাকে অন্য পাইপ লইয়া যাইতো, ওন তাকে অন্য পাইপ লইয়া যাইতা, তান খাম একটা আসলো। তানরে মানুষে খুব মায়া করছেন, আর তাই সবসময় কইতা আমার আম্মার খান্দা টানি আমারে খবর দিল। তাই মানে তান অত টাকা পয়সা হইছে, তাই অত মানুষে তানে মায়া করতা, খুব মায়া করতা মানুষে, কিন্তু তাই কোনোদিন বলছেন না তার আম্মার কথা। তার আম্মা তার দুই বছর বয়সে মারা গেছেন বাচ্চা হইতে সময়। আমরা সবসময় কইতা আমার আম্মারে যদি শুধু একটা মা শিশু হসপিটালে যদি নেওয়া যেত, একটা যদি হসপিটালে যদি যাইতা গিয়া, আমার আম্মা আজকে মরলা না হলে, আর আমি আমার মা মায়াটা বঞ্চিত হইলাম না হলে। তো তাই নাকি খুব বেশি বেটিনতে যদি কোনো অসুবিধা হয়, কেউ যদি নাইয়া যদি তান্ডে কইতা আমি বাংলাদেশ চাইতাম আমার আম্মা অসুস্থ, তাই জিকাইতা না কিতা টিকিট খাটিয়া দুই তিন লাখ টাকা দিয়া দিতা, কইতা যেন যা তুমি তোমার মার দেখিয়াও গিয়া। কারণ আমরা দেখছি ওটা দেখিয়া বড় হয়েছি, আমরা একটা ঘুমটা কুটিয়া দেখতাম আমরা বড় মানুষ একজন। আমি আব্বারে কইতাম আব্বা, আব্বা কইতা একদিন লুক আফটার করিও দুই তিন দিন বালা করে মায়া করিও, আর ও টাকা দিলাম তুমি দোকানও লইয়া যাইও। আমরা তো চিনিও না জানি না, আমি কইতাম এই কিতা আব্বা সব সময় থাকতো। তো বাংলাদেশ থেকে যে যত মানুষ চাইতা আব্বারে ফোন দিতা, ঢাকাইয়া হোকা, খুলনা হোকা, নোয়াখালী হোকা, সিলেটি হোকা, নাইনি ফোন দিতা, সবে একটা নাম্বার দিয়া দিলাইতা। তো ফোন করতা করিয়া কইতা যে আমার ফুয়ারে ফাটাইছি, আপনি একটু লুক আফটার করবানি, পলিটিক্যাল অ্যাসাইনমেন্ট লইয়া হতা লইয়া হতা লইয়া। তো টেকা দিয়া কইতা যাও তুমি ঠান্ডার কাপড় লইয়া আনিও, হতা করিও হতা করিও। তো আমরা রাখতাম দুই তিন দিন আমরা বাসার মাঝে, রাখার পরে তারা নিয়ে রেস্টুরেন্টও দিতা, খাম দিতা, ইয়ে করতা। আমি কইতা একজন প্রবাসী যখন আইছে, একজন আইছে যখন আমরা দেশ লন্ডন আইছে, তেনরে লিগেল করাইয়া খাম করাইয়া তানরে আমরা সেটেল করাইয়া আমরা ছাড়মু। কারণ হে যদি নিনো থাকে পয়সা পাঠায় বিদেশ, তে মানুষের তার ফ্যামিলির মানুষের সাহায্য হইব, সকলটা হেল্প হইব, তার বুঝতাই তা সবসময় খুব বেশি। তো আমি তো ওখান বড় হইছি, এখন আব্বা নাই, আব্বার বহুত আশা আসলো, আশা পূরণ করার লাগে আমি আইছি। এখন আমি আপনার তো ওখানটা থেকে কোয়েকশন মানে প্রশ্ন আর উত্তর দিব আমি, আপনারা আমার প্রশ্ন করক। আমার শেষ, আসসালামু আলাইকুম। বেশি লম্বা দিলেছি।